দর্শক, আবার iceberg ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের টপিকস অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী সম্বন্ধে সম্পূর্ণ তথ্য এবং তার প্রতিকার। এই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। কারা ভারতের সংবিধান অনুযায়ী অবৈধ অনুপ্রবেশকারী? যেসব বিদেশি নাগরিক বৈধ ভিসা ছাড়া ভারতে অনুপ্রবেশ করে এবং ভারতে বসবাস করে তারাই হলো অবৈধ অনুপ্রবেশকারী। কিন্তু আমাদের দেশকে ভাগ করে দুটি স্বাধীন রাষ্ট্র তৈরি হয় এবং সেটি ধর্মের ভিত্তিতে। যেহেতু ভারত হিন্দু প্রধান দেশ এবং বাংলাদেশ এবং পাকিস্তান মুসলিম প্রধান দেশ, সেহেতু বাংলাদেশে এবং পাকিস্তানে বসবাসকারী হিন্দুরা অমানবিক অত্যাচার, জেনোসাইডের শিকার হয়। সেই জন্য ওই সব দেশের হিন্দুদের জন্য ভারত সরকার উনিশশো সাতচল্লিশ থেকে একটা অঘোষিত নিয়ম ছিল যে ওই দুই দেশের অত্যাচারিত হিন্দুরা ভারতে আসতে পারবে এবং থাকতে পারবে, কিন্তু এটা সংবিধানে কিন্তু ছিল না। সেই জন্য উনিশশো একাত্তর সালে ভারত যখন বাংলাদেশকে স্বাধীন করে তখন তাকে ভারত সরকার এটা নিয়ে চিন্তাভাবনা শুরু করতে থাকে। উনিশশো একাত্তর সালে যখন পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী হিন্দুদের উপর ব্যাপক জেনোসাইড চালায়, সেই সময় প্রায় এক কোটি শরণার্থী ভারতে আশ্রয় নেয়। এর মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট হিন্দু এবং টেন পার্সেন্ট মুসলমান ছিল। আজকের দিনে হিন্দু মুসলমান নিয়ে সাধারণ জনগণ এবং সরকার যেভাবে পলিটিক্স করে, সেই সময় কিন্তু এটা ছিল না। সেই জন্য ভারত সরকার উনিশশো একাত্তরের ডিসেম্বর পর্যন্ত যেসব শরণার্থী ভারতে আসে তাদের ডাইরেক্টলি ভারতীয় নাগরিকত্ব প্রদান করা হয়। কিন্তু বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন বাংলাদেশের নাগরিকদের দুবেলার খাবারও জুটত না, ভীষণ গরিব একটা দেশ। সেই জন্য অসংখ্য বাংলাদেশি লুকিয়ে চুরিয়ে, সেখানে ম্যাক্সিমামই মুসলমান, ভারতে আসতে থাকে এবং ব্যাকও করে এবং কাজও করতে থাকে এবং ভারতের ইনকামের টাকায় ওদের সংসার চলত, সব ঠিকঠাক ছিল। কিন্তু যখন উনিশশো একাত্তর সালে জামাত ঘনিষ্ঠ বিএনপি সরকারে আসে, একটা জিনিস আমাদের বলা দরকার, জামাত মানেই কিন্তু পাকিস্তানের পাকিস্তানপন্থী অথবা আইএসআইপন্থী। এবং আবার উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত বিএনপি সরকার পরিচালনা করে। তখন থেকেই আইএসআই আবার অ্যাক্টিভ হয়ে যায় যে কিভাবে ভারতে নাশকতা শুরু করা যায়। কারণ আইএসআই মানেই জামাত এবং জামাত মানেই বিএনপি, অতএব আইএসআই বাংলাদেশে ব্যাপক অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলস্বরূপ নর্থ ইস্ট রাজ্যে আলফা, কুকি, নাগা এইসব জঙ্গি গ্রুপ তৈরি করে এবং এরা ভারতের সরকারের বিরুদ্ধে ব্যাপক নাশকতা চালাতে থাকত। আইএসআই, জামাত এবং বিএনপি এই ব্যাপারে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাকসেস ছিল। ঠিক এই সময়ে ভারতের রাজনীতির অঙ্গনে বিজেপির উত্থান। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত যত সম্ভব জেহাদি মুসলমানদের ভারতে কিন্তু পাঠানো হয়। উদ্দেশ্য আইএসআই স্লিপার সেল হিসাবে কাজ করবে। যেখানে একটা পাকিস্তানের কোনো উগ্রপন্থীকে ভারতে পাঠাতে অবস্থা খারাপ হয়ে যেত পাকিস্তান সেনাবাহিনীর, সেখানে কিনা বিনা বাধায় হাজার হাজার জিহাদি মুসলমানদের পার্মানেন্টলি ভারতে থাকার বন্দোবস্ত করা যাবে। এটা কিন্তু আইএসআই কন্টিনিউয়াস বেসিসে মনিটর করেছিল। আইএসআইয়ের কাছে এ যেন সোনায় সোহাগা, মেঘ না চাইতেই জল। বিজেপি আসার পর থেকেই কিন্তু এটাকে নিয়ে কাজ শুরু করে এবং বাংলাদেশে অ্যান্টি জিহাদি সরকার গঠন করতে উঠে পড়ে লাগে এবং তার ফলস্বরূপ হাসিনা চারবারের জন্য সরকার গঠন করে। আস্তে আস্তে বাংলাদেশে আইএসআইয়ের মুভমেন্ট সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। আইএসআই যেসব সরি বাংলায় বাংলাদেশ যেসব উগ্রপন্থী গোষ্ঠী যারা নর্থ ইস্টে হেল্প করতো, সেই সমস্ত হেল্পও পুরোপুরি বন্ধ হয়ে যায়। বিএনপি এর দশ বছর সময়কালে প্রায় এক কোটি জিহাদি মুসলমান ভারতে ঢোকে। হাসিনার সময়ও কয়েক লক্ষ অনুপ্রবেশকারী ভারতে ঢোকে এবং এখানে স্থায়ীভাবে বসবাস করে। সম্প্রতি কয়েক হাজার রোহিঙ্গাও ভারতে অবৈধভাবে বসবাস করছে। আপনারা দেখবেন সম্প্রতি মুম্বাই, পুনে, হরিয়ানা, ইউপিতে যেসব জায়গায় হিন্দু মুসলমানের রাইট হয়েছে, সেখানে কোনো না কোনোভাবে বাংলাদেশিদের যুক্ত ছিল। এরপর আইএসআইয়ের পোষ্য ভৃত্য মোহাম্মদ ইউনূস সরকারের আশায় আগুনে ঘি ঢালল। বিভিন্ন ইন্ডিয়ান সিকিউরিটি এজেন্সির রিপোর্ট অনুযায়ী দেখা যায় যে কাশ্মীর ছাড়া ভারতে যতগুলো নাশকতা হয়েছে সেখানে বাংলাদেশি স্লিপার সেল অ্যাক্টিভলি যুক্ত ছিল। অতএব একটাই রাস্তা, এক কোটি এবং তাদের বংশধরদের বাংলাদেশে পুশিন করাতে হবে, নাহলে ভারতের টেররিস্ট অ্যাটাক বন্ধ করা যাবে না। এক তো এইসব জিহাদিরা আইএসআই থেকে অনুদান পায় এবং তারা এখানে শ্রমিকেরও কাজ করে, যাতে করে কিনা সাধারণ মানুষের মধ্যে মিশে যেতে পারে, আরও ভালোভাবে ইনফরমেশান কালেক্ট করতে পারে। যেখানে একজন শ্রমিক বাংলাদেশে কাজ করলে যে টাকা আয় করে ডেইলি বেসিসে, ভারতে তার দ্বিগুণ টাকা আয় করা যায়। সুতরাং জিহাদি মুসলমান ছাড়াও অনেক সাধারণ শান্তিপ্রিয় মুসলমানও কিন্তু ভারতে অবৈধভাবে বসবাস করতে থাকে।
আরেকটা ব্যাপারে আলোচনা করা প্রয়োজন, এবং সেটি হলো সমস্ত এফএমসিজি প্রোডাক্ট বাংলাদেশে ব্যাপক চাহিদা, সেই জন্য এখানে বিশাল সংখ্যক বাংলাদেশি জনগণ অবৈধভাবে ভারতে যাতায়াত করে। তাদের উদ্দেশ্য কিন্তু জিহাদ করা নয়। আপনারা প্রায় দেখে থাকবেন বিএসএফের গুলিতে এইসব অনু অনুপ্রবেশকারীরা মারা যায়। বাংলাদেশ সরকার যখন রোহিঙ্গাদের জন্য ক্যাম্প বানায়, সেখানে এই সব নিজের দেশের নাগরিককে নিতে কেন অস্বীকার করছে? এর পিছনে কারণ হলো আইএসআই চাইছে না যে তাদের স্লিপার সেল যেটা এতদিন ধরে তৈরি করছে সেটা ভেঙে যাক, সেই জন্য ইউনিস push in মানতে পারছে না।
That those people claiming to be West Bengal, uh, their verification during the Not only this, a total of one hundred eighty-five illegal Bangladeshi migrants have been identified across various districts of Delhi.
Rohingya মুসলমানদের জন্য তোমার এত দরদ, অথচ নিজের দেশের মুসলমানদের প্রতি এত উদাসীন কেন Younis চাচা? Younis সত্যি যদি মুসলমানদের কথা চিন্তা করে, তাহলে ইউনিসের ভারতের সাথে কথা বলে ভারতে বসবাসকারী অবৈধ Bangladeshi যাতে সুস্থভাবে নিজেদের জন্মভূমিতে ফিরে এসে সুস্থভাবে শান্তিভাবে বসবাস করতে পারে, সেটা ওদের দেখা উচিত।
With over hundred in the fifty in Shahdara district and thirty-two in the Southeast district. The police campaign in the Southeast district especially notable for its thoroughness.
Sorry, আমরা এই সব ক্যাজরা বাংলাদেশিদের এখানে রাখতে দেবো না।
Officers conducted door-to-door checks, scrutinizing documents of approximately families.
তার মেন কারণ রাষ্ট্রীয় সুরক্ষা জন্য একটা threat.
Hardeep Singh Puri labeled the Rohingya issue a national threat and accused Arvind Kejriwal of
ভারতে খাবে R পাকিস্তানের স্লিপার সেল হয়ে কাজ করবে এবং অ্যান্টি হিন্দু প্রচার করবে, এইসব বাংলাদেশি গদ্দারদের ভারতের জন্য কোনো জায়গা নেই।
सच्चाई ये है कि आज तक किसी भी फ्लैट नहीं दिया गया। जो लोग झूठे नारे लगाते हैं
সরি, অনেক মানবতা দেখেছি আমরা, আর নয়।
जानते हैं, लेकिन केजरीवाल जी के विधायक
এবার আমরা প্রতিকার নিয়ে আলোচনা করব। যেটা সবথেকে বড় সমস্যা সেটা হলো কীভাবে আইডেন্টিফাই করা যাবে যে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি কারা।
मुफ्त राशन पानी क्या किसका ये पूरा देश जानता है।
কারণ নন বিজেপি পার্টিগুলো মুসলিম ভোট পাওয়ার জন্য এইসব অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের প্যান, আধার এবং রেশন কার্ড বানিয়ে দেয়।
बार बार सुरक्षा के
সেই জন্য সিকিউরিটি এজেন্সিদের কাছে খুবই এটা কঠিন কাজ।
Meanwhile, intensified against illegal immigrants in the national capital.
এখানে যেটা করতে হবে সেটা হলো একটা হেল্পলাইন চালু করতে হবে। একমাত্র ওখানকার পুরানো লোকই বলতে পারবে কারা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি। এরপর সিকিউরিটি এজেন্সিদের সেই সব দালালদের ধরতে হবে যারা কিনা নন বিজেপি পার্টির এজেন্ট হিসাবে ফার্জি প্যান, আধার এবং রেশন কার্ড বানাচ্ছে। ব্যাস, ইজিলি আইডেন্টিফাই হয়ে যাবে। তারপর পুশিং করার জন্য যা যা করা করতে হবে। দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে তাহলে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।